বই পড়তে হবে প্রচুর পরিমাণ বই পড়তে হবে আমরা আজকে বই পড়ি কিন্তু বই না ফেসবুক পড়ি নাকি হ্যাঁ তোমরা দেখেছ ফেসবুকের লোগোটা কখনো দেখছো তোমরা লোগোটা কেমন বলো তো এভাবে না এভাবে মানে কি তোমার মাথাটাকে নিচু নিচু নিচে থাকো এভাবে থাকো সব সময় এভাবে থাকো তুমি এভাবে কখনো টাকা বানা উন্নত বিশ্বে আমি দেখি না ফেসবুক আমি কিছু তাকে চায়না গিয়েছি তাদের এখানে নেই যারা আবিষ্কার করছে তারাও ব্যবহার করে না আর আমরা ফেসবুক ব্যবহার করি সবসময় এভাবে সোশ্যাল মিডিয়া বলি এটা সবচেয়ে আনসোশ্যাল মিডিয়া বন্ধুরা আগে আমরা বসলে আড্ডা দিতাম কথা বলতাম আমরা কথা বলতাম আর এখন বন্ধুরা যখন বসে সবাই মোবাইলে দিয়ে তাকিয়ে আছে ফেসবুক লঘুর মতো নিচে দিয়ে তাকিয়ে আছে তাহলে এটা কি সোশ্যাল মিডিয়া হলো নাকি আনসোশ্যাল মিডিয়া হলো আজকে টিকটক দিয়ে আমরা সেলিব্রিটি হতে চাই এক সময় আমরা ছোটোবেলা দেখতাম যে বড় বড় জমিদাররা সুন্দরী মেয়েদেরকে তার সামনে টাকা দিয়ে খরচ করে নাচাইতো নাচো সে দেখে আর এখন বড়লোকের মেয়েরা সুন্দরী মেয়েরা না আছে হল থেকে রাস্তাঘাটের মানুষ পর্যন্ত তার নাচ দেখে কি রে ভাই বুঝলে না কথা টিকটকের সুন্দরী মেয়েরা না আছে আর ঋষাওয়ালা বসে বসে টাকায় তার মানে কি যে জমিদাররা আগে টাকা দিয়ে করতো আর এখন বিনা পয়সায় করা হচ্ছে তার মানে কিসের টিকট টিকটক তৈরি করছেন চাইনি জাং মিন তিনি বলেছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর আনস্ট্রেবল অ্যান্ড জবলাস পিপল আমি টিকটক তৈরি করছি যারা বাদাই না যাদের কাজ কাম নাই আনসোশাল তাদের জন্য আমি টিকটক তৈরি করছি এই জন্য অথচ এই সে টিকটক আমরা বাদাই মেয়ে ওই সবাই টিকটক সেলিব্রিটি হতে চাই ভারতে টিকটক নিষিদ্ধ করা হয়েছে অথচ আমাদের বাংলাদেশে বা কারণ তাদের ঈশ্বর বিনোদনের প্রয়োজন আছে সে ব্যবস্থা করে দিচ্ছি নাকি এই জন্য তোমাদেরকে এ আনসোশাল ফেসবুক শুধু ব্যবহার করলে হবে না ফেসবুকটা ব্যবহার করার সময় এখন না আমার মনে আছে আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পায় তিন বছর পরে আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি আমি স্মার্টফোন নিয়েছি আমরা আর তোমরা এখন শুরু থেকে তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট বাচ্চা হওয়ার পরেই ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দেয় বাচ্চার নামে কী ভাই বাচ্চা মনে হয় পোস্ট দেয় এই তো মনে হয় জন্মের আগ থেকে সে বলেছে যে আমু আমার নামে একটা আইডি খুলে রাখো নাকি এজন্য তোমরা এই সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকতে হবে এখন আপাতত